আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে বলবো, দেখেন এক চিমটি লবণ, মাত্র এক চিমটি মানে নুন দিয়ে লবণ দিয়ে আপনার মনের অসম্ভব ইচ্ছা পূরণ হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি গল্প কথা বলছি না, আমি বারবার একটাই কথা বলি, Islamic Amol o Taweez Bangla চ্যানেলে যদি কাজ করেন যে কোনো একটা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো একটা কাজ করেন, আর কাজ করার পরে যদি আপনার কাজ না হয় চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করুন। আমার চ্যানেল যদি আপনার জীবনে কোনো কাজে না আসে, আমার চ্যানেল যদি আপনার জীবনে কোনো উপকারে না আসে, কেন আমার চ্যানেলকে আপনি সময় নষ্ট করবেন? আমার কাছে বক্তব্য হচ্ছে এক চিমটি লবণ, এক চিমটি মানে নুন দিয়ে আপনার মনের অসম্ভব ইচ্ছা ইনশাআল্লাহুল আজিজ আপনার আমার আল্লাহ পাক যদি চায় তার কালামের ওসিলা করে ইচ্ছা পূরণ হবে। আপনি করে দেখুন। এবারে দেখেন, এবারে আমি আপনাকে বলবো, দেখেন এই যে এটা remedy, এটা একটা মানে তন্ত্র, এটা একটা দোয়া, এটা একটা আমল। মানে আমার মানে প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ আজকে হতে চলেছে। প্রত্যেকটা কথা, একটা কথা ফলস দিলে আপনি ভিডিও থেকে বেরিয়ে যান। প্রথমে আপনি যেটা করবেন, 700 গ্রাম লবণ, 700 গ্রাম লবণ আপনি নেন, মাত্র 700 গ্রাম লবণ বা নুন। এখন এই লবণের ওপরে নুনের ওপরে পাঠ করবেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বুঝছেন নি? এখন এই 700 গ্রাম লবণ কেনার ক্ষমতা আমার, আপনার, আমাদের সবার আছে, যত গরিবই হই না কেন। 700 গ্রাম লবণের দাম 20 টাকা বাংলা টাকা, আমাদের রুপিতে হলে 15 রুপি। মানে পৃথিবীতে কম দামের মধ্যে পানির থেকেও কম দাম লবণের আমার মনে হয়, যাই হোক আমি জানি না। তো আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তো এই যে 700 গ্রাম লবণ সবাই কিনতে পারবেন। আর এই লবণটাকে যে কোনো শনি মঙ্গলবার জোয়া লোকতে, সূর্য ডুবছে ডুবে যায়নি, সূর্য উঠছে উঠে যায়নি, এরকম একটা টাইম থেকে শুরু করবেন কাজটা করতে। তারপরে যত সময় লাগে লাগুক, তাতে জোয়া লোক তো আপনার পার হয়ে গেল, আপনার কোনো সমস্যা নেই। আপনার কাজটা শুরু হয়েছে জোয়া লক্ত থেকে, শনি মঙ্গলবার।
আচ্ছা, পাক মানে পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায়, মানে আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম অথবা যে যে তরিকায় বায়াত রয়েছেন ওই তরিকার দরুদ পাঠ করবেন। কলকাতা রাজারহাট দরবার শরীফে যারা বায়াত রয়েছেন এরা চিস্তিয়া তরিকার দরুদ পাঠ করে। আমি আপনাকে বলবো, দেখেন দরুদ পাঠ করার পরে স্ক্রিনে যে আমি আয়াতে কারিমা রাখছি, দেখেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বুঝছেন নি? এই যে আয়াতে কারিমা এতটা কারিশমা, এতটা ক্ষমতা, এতটা পাওয়ার, এতটা কেরামতি, মাত্র এই কথাটা বললে যে এই কাজটা হয়, মানে এই কথাটা বললে এত দ্রুত রেজাল্ট পাওয়া যায় যা আপনি কল্পনা করতে পারেননি, যা আপনার ধারণা নেই। আমি মানে সর্বোপরি সর্বশেষ কথা বলতে চাইছি, সেটা হচ্ছে দেখেন, আল্লাহর কালামের পাওয়ার দেখতে চাইলে Islamic Amol o Taweez Bangla আপনাকে লক্ষ্য করতে হবে। এখন অবৈধ সম্পর্ক ছিন্ন, একে অপরের সঙ্গে ঝগড়া লাগিয়ে দেন, ভাই স্বামী স্ত্রীর মাঝখানে ঝগড়া লাগানো যাবে এই কাজের মাধ্যমে। অবৈধ উল্টো পাল্টা জায়গায় এর সঙ্গে ওর, ওর সঙ্গে ওর। কিন্তু আমি আজকে remedy, আজকের আমলটা আমি আপনার কাছে রাখতে চাই, মানে চলেছি। দেখেন যে আপনি অবৈধ কোনো কাজে করবেন না, আপনি আমাকে কথা দেন। কমেন্ট বক্সে সবাই যারা যারা কাজ করবেন, অবৈধ সম্পর্ক ছিন্ন, আপনার স্বামী আপনার ছেড়ে চলে গেছে, অন্য কারোর সঙ্গে থাকে, আগে সেখান থেকে বিচ্ছেদ করেন, তারপরে আপনার দিকে বশীকরণ অন্য কাজ Islamic Amol o Taweez Bangla channel থেকে করেন। আপনার প্রেমিক প্রেমিকা অন্য কারোর সঙ্গে সম্পর্ক, আপনার সঙ্গে আর নেই, আগে ওখানে বিচ্ছেদ করো, তারপর আপনার দিকে বশীকরণ করো। দেখি তো দেখি একদিনে কাজ হয় কিনা, মাত্র একদিনে কাজ হয় কিনা আপনি দেখেন। Islamic Amol o Taweez Bangla channel 1 in 1, মানে ডিরেক্ট ঠিকানা দেওয়া থাকে, শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা। তবে দেখা করতে গেলে 501 টাকা, ইন্ডিয়ান রুপিতে 501 রুপি আমার রিসেপশানে দিয়ে আমার কাছে আসতে হবে। তো আমার কাছে মূল বক্তব্য হচ্ছে, দেখেন এই যে remedy আপনি বা এই যে আমলটা, এই যে ক্রিয়াটা আপনি করবেন, মূল কথা হচ্ছে দেখেন ওই সময় যে আল্লাহ অমুকের কন্যা অমুক আলা মানে জুদা আল বাগদা হয় জুদা আর আল বাগদা, রহিমার কন্যা ফাতেমা আল বাগদা অথবা জুদা বা জুদা, জুদা করিমের পুত্র সাত্তার, বলে ফুঁ দেন। কবার? 101 বার। একদম সামান্য কাজ, মাত্র 101 বার। অনেক দিনের সম্পর্ক 501 বার, আরও অনেক দিন, হুজুর 10 বছর হয়ে গেছে, 1001 বার পাঠ করেন। দেখি তো দেখি, অবৈধ সম্পর্ক, বৈধ সম্পর্ক, সব সম্পর্ক ছিন্ন হয়ে দুজনের মধ্যে ঝগড়া লেগে যাবে, আপনার পায়ের কাছে এসে গুঁত্তা খেয়ে পড়বে। সারাদিন যা কাজ করি, মূল তার 70% 80% কাজ হচ্ছে আমার স্ত্রী চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমার স্ত্রী অন্য জায়গায় সম্পর্ক, আমার স্বামী 10 জন মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে। স্বামী যদি 10 জন মেয়ের সঙ্গে সম্পর্ক করে, স্ত্রী যদি মানে আরও 5 জন ছেলের সঙ্গে সম্পর্ক করে, আমার বক্তব্য হচ্ছে এদের চরিত্রহীন বলে, এদের চরিত্র খারাপ, এদের সোজা করা অনেক কঠিন। সূরা মাইদার প্রথম নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদ ওয়া আনতুম হুরুম। আমার Islamic Amol o Taweez Bangla চ্যানেলে এই আয়াত কারিমা, এ তাবিজ দেওয়া রয়েছে, ওখান থেকে দেখে দেখে করতে পারবে। আমি বলতে চাইছি, দেখেন আপনার স্বামী অথবা স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক কঠিন ভালো ছিল, হঠাৎ করে দেখছেন আপনার স্বামী কোনো একটা মেয়ের সঙ্গে জড়িয়ে পড়েছে, আপনার স্ত্রী কোনোটা ছেলের সঙ্গে জড়িয়ে পড়েছে। ভাই, এর জন্য এই কাজটা করেন, ইনশাআল্লাহ কারেন্টের মানে বিদ্যুৎ কারেন্টের আগে এ কাজের রেজাল্ট হবে। আপনি বুঝতে পারছেন না, অসম্ভব। পৃথিবীর সমস্ত কবিরাজ ফেল, কবিরাজ, হুজুর, আলেম, তান্ত্রিক, টোটকাওয়ালা, কুফরিওয়ালা, সবওয়ালা ফেল। যেখানে ফেল হয়েছে খোদার কালাম, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এখান থেকে আমার আল্লাহ পাকের কালাম শুরু হয়েছে। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলতেও চাইছি না, মানে চাইছি না, চাইবো না। শুধুমাত্র বলতে চাইছি যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তাহলে যদি হয় 101 বার করবেন, 501 বার করবেন, 1000 একবার করবেন, যেটা আপনার সুবিধা হবে ওটা করবেন, প্রত্যেকটাতে কাজ হবে। ভাই, এখান থেকে ঢাকা, ঢাকা থেকে কলকাতা, আমি কলকাতা রাজারহাট দরবার শরীফ, যদিও আমার চ্যানেল, আমার ভিডিওগুলো নিয়ে মানুষ ফোন নাম্বার চেঞ্জ করে দিয়ে তাদের ঠিকানা বাংলাদেশ বানিয়ে দিয়েছে, মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। ওই জন্য বলেছি ভিডিও কলে না দেখে কেউ কাউকে 1 টাকা দিলে তার জন্য যে টাকা দিয়েছে, যে নিয়েছে, ও আর ও দায়ী। আমাদের Islamic Amol o Taweez Bangla দরবার, চেম্বার, চ্যানেল, আমি তো কোনো দায়ী থাকবো না, আর এই বিষয়ে কোনো কথা বলবেন না। আসছেন বলছি, তাহলে মূল বক্তব্য হচ্ছে এটা করার পরে আপনি যেটা করবেন, তাহলে একবার একদিন একটা সময় করেন, হয়ে গেল। 700 গ্রাম লবণকে 7 ভাগে ভাগ করেন 100 গ্রাম করে। হুজুর যদি একটু কম বেশি হয়ে যায় সমস্যা নাই, আমি আপনাকে বলছি। এবারে এক একটা ভাগ, এক একটা লবণ মানে 100 গ্রাম বা 90 গ্রামের একটা ভাগ হলো। এই 90 গ্রাম 100 গ্রামের লবণের ভাগকে তার পরের দিন থেকে জোহরের নামাজ পড়ে জ্বলন্ত উনানের মধ্যে এই 100 গ্রাম লবণকে টানা 1 ঘন্টা আপনি জ্বালান, অল্প অল্প করে আগুনের মধ্যে আপনি লবণ বা নুন ফেলতে থাকেন আর বারবার করে পাঠ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ অমুকের কন্যা অমুক আর অমুকের পুত্র অমুকের সঙ্গে তুমি জুদা করে দাও, বিচ্ছেদ করে দাও। 7 দিন কাজ করো। শুধু বললেই হবে না হুজুর, আপনার কাছে মানে অনেক খরচ হয়। ইন্ডিয়ান রুপিতে 5, 7, 8 হাজার টাকার নিচে আপনার কাছে কোনো খরচই নেই। আমি তো বারবার বলেছি, যারা 500 টাকা নেয়, যারা 1000 টাকা, যারা 2000 টাকা, 3000 টাকা, আগে এই কাজগুলো করে এসো। সব যেখানে ফেল, Islamic Amol o Taweez Bangla channel, ওখান থেকে শুরু করবে। তার কারণ ঠিকানা ডাইরেক্ট দিয়ে রেখেছে, এমনি এমনি না। কলকাতা রাজারহাট দরবার। 7 দিন জ্বালাবেন, 7 দিন জ্বালাতে হবে না, তার মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। এ ওর নামে গালাগালি করবে আর ও ওর নামে গালাগালি করবে। আপনি গালাগালি শুধু শুনতে থাকেন, এত পরিমাণ গালাগালি হবে, জীবনের মতো একে অপরের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এবারে একটু চিনি পড়া করেন Islamic Amol o Taweez Bangla channel দেখে, হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম আবিন ফাক্তা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহ আল্লাফা বাইনাকুম ইন্নাহু আজিজুন হাকীম। মাত্র 11 বার পাঠ করে চিনি মিষ্টি দ্রব্যের উপরে ফুঁ দিয়ে আপনি আপনার স্বামীকে খাওয়ান, স্ত্রীকে খাওয়ান, প্রেমিককে খাওয়ান, প্রেমিকাকে খাওয়ান, আপনি আপনার সন্তানকে খাওয়ান। দেখি সে আপনার বাধ্য হয় কিনা, আপনি যা বলবেন তাই শোনে কিনা, আপনি যেভাবে বলবেন সেইভাবে শুনছে কিনা, এটা আপনি দেখে নেন। ভাই আমার কাছে বক্তব্য আমি মূল শুরুতে বলেছি, শেষেও বলেছি, চ্যানেলের শুরুতে আজও বলছি, আমার চ্যানেল তারাই সাবস্ক্রাইব করুন যারা আমার কাছ থেকে উপকার পেয়েছেন, আমার চ্যানেল থেকে যারা উপকার পেয়েছেন। উপকার পাননি, কোনো কাজ করেননি, ফালতু ফালতু কেন দেখবেন আমার চ্যানেল? সময় নষ্ট করবেন না। ওই সময় আল্লাহকে একবার অন্তর ভরে ডাকেন, আল্লাহ দেখেন না আমার আল্লাহ খুশি আর রাজি হয় কিনা। ভাই খোদা খুশি তো সব ঠিক, আপনি বুঝতে পারছেন না। কলকাতা রাজারহাট দরবার শরীফ বারবার, আচ্ছা আমল এই পর্যন্ত শেষ, তারপরে আসি। কলকাতা রাজারহাট দরবার শরীফ বারবার একটা কথা বলে, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাদ্য খাও, সত্য কথা বলো, চারটে গুণ অর্জন করেন। আর রাত্রে ঘুমের আগে একবার চিন্তা করে দেখো আমি ভালো তো? আপনার যদি মনে হয় হ্যাঁ আপনি ভালো, আপনি কাজ করুন। যদি মনে হয় না আমি ভালো না, তাহলে আপনার চোখে যে ভালো তার কাছ থেকে কাজটা করিয়ে নেন। গতকালকে একজন তান্ত্রিক আমাকে বলল, হুজুর আপনি 100টা কাজ করলে কটা হয়? আমি বললাম দেখেন, যতই টাকা নেই, যত খরচই করি, 100টা কাজ করলে 95টা কাজ হবে, 5টা ফেল। আমার দাদু আব্দুল জুব্বারও পারবে না। বলল আমি খুব চিন্তা ভাবনায় আছি যে কোনো ফেল বলে কোনো শব্দ থাকবে না। আমি বললাম মানুষ আজ যাই হোক আল্লাহ হতে পারে না, মানুষ আজ যাই হোক ঈশ্বর হতে পারে না, 100% গ্যারান্টি মানুষ দিতে পারে না। আমি মানুষ, আপনি হয়তো মানুষ না, সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি আমার জায়গা থেকে অল কদরি খৈরিহি ওশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।